একটা নতুন ডিজাইনের লং টপস আইছে উইথ ট্রাউজার টু পিস। যারা টু পিস লাইক করেন তারা নিতে পারেন না জনাও, যারা টু পিস লাইক করেন তারা এই ট্রাউজার সেট গুলো নিতে পারেন। সবগুলা দিলাম সুপার অফার প্রাইসে মাত্র ছয়শো বিশ টাকায়। সবগুলা টু পিস অত্যন্ত অত্যন্ত সুন্দর। এটা ওয়ান কালার মানে ওয়ান পার্ট নাই, টু পিস মানে নতুন ডিজাইনের। এটা হইলো গিয়ে আপনার পাঞ্জাবি টাইপের একটা কুর্তা টাইপের একটা টু পিস করে হইছে। অফার প্রাইস হইলো গিয়ে মাত্র ছয়শো বিশ টাকা। প্রত্যেকটা কালার অত্যন্ত অত্যন্ত সুন্দর, মাত্র ছয়শো বিশ টাকা দিলাম ডলফিন ফ্যাশন থেকে। এটা হলো গ্রিন কালার, লাস্টে যে কালারটা রয়েছে সুপার একটা কালার। ডলফিন ফ্যাশন পাইয়া লিলেন, চায়না লিলেন ফেব্রিক্সের অত্যন্ত সুন্দর কুর্তা স্টাইলের টু পিস মাত্র ছয়শো বিশ টাকায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ক্যামেরা নেই।
পাঁচশো আশি প্লাস ফোর্টি পার্সেন্ট।
আমার তো।
কিনতে কিনতে অভ্যস্ত ভাই আমরা। কটন সারা চেরির মাঝে একটা টু পিস দেন যেন জর্জেটের মাঝে, আপনারা ও টু পিসটা নিতে পারেন, অত্যন্ত সুন্দর। এগুলো ডলফিন ফ্যাশন থেকে মাত্র সাড়ে সাতশো টাকায়, অর্থাৎ সাতশো পঞ্চাশ টাকায়। এই টু পিসটা জর্জেট, এরপরে গুল রাউন্ড মানে রাউন্ড দেওয়া হয়েছে, এগুলো একবারে ডিফারেন্ট, একবারে ব্যতিক্রম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। খুলিও না এটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। পরে এগুলো ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা আমি লাস্টে দেখাইছি because black কালারটা দেখানি মাত্র শেষ হয়ে যায়, ওটার লাগে লাস্টে দেখাইছি। এই টু পিসটা একবার ব্যতিক্রম, যারা নিবা অফার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।